আসসালামু আলাইকুম। এখন আছি আমরা রাজশাহী আমের হাটে।
আসসালামু আলাইকুম।
দেখুন এখানে আমে সয়লাব। এটা হচ্ছে মিজান ভাই, মিজানুর ভাই করেন ভিডিও করেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর মোহনপুর সেই আমের হাটটিতে, যে হাটের আগের ভিডিও তো আপনারা দেখেছেন। স্পেশালি আমি এক্ষুনি এই হিমসাগর আমটি আমি কিনে ফেলছি, স্পেশালি 3500 টাকা দরে, একেবারে 3টা 4টায় কেজি চলে আসবে, একেবারে বাজারের মাথা, আজকের সেরা আম। দেখুন সবাই একেবারে তাকিয়ে আছে, উঠে একটু দেখাবো।
তো
দেখুন এই যে অনেক
এই দেখুন ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস আম।
ঝকঝক এবং নিট অ্যান্ড ক্লিন, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি দাম। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন 1 মন, তারা আমাদের জানাবেন স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার।
এই দেখুন আমের বাজার একদম আমের সয়লাব, হিমসাগর কিনলাম। তো আপনাদেরকে বেস্ট কোয়ালিটির হিমসাগর আম দিব সেই প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আমরা একদম বাজারের সেরা কোয়ালিটির হিমসাগর আম কিনে ফেললাম। এটা চারটাতে 3 থেকে 4 পিসে 1 কেজি হয়ে যাবে। এই আমটা হচ্ছে গিয়ে ওই ভাইয়ের বাগানের। ভাই কিছু বলবেন?
ভাই আমার ছোট ভাই বাগান।
কই ছোট ভাইয়ের বাগান। ভাই কিছু বলবেন?
পাইকারি নেবেন বা চালানি নেবেন তাদের জন্য
ভাই আপনার আম বলেন।
ভাই আমটা আপনি নিলেন ভালো হয়েছে, আপনি এই দামে আম পাবেন না।
এটি হচ্ছে।
এখন বাগানে, এখন নেক্সট কথা হচ্ছে যে নেক্সট টাইম বাগান থেকে সরাসরি নিব, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, জি আচ্ছা ভাই
আর কালকে বাগানে নিয়ে যাবেন, বাগানে নিয়ে যা ভিডিও করব, বাগান থেকে সরাসরি আম পারবো, খাবো, কাস্টমারদেরকে দেখাবো, কাস্টমারদেরকে বাগান থেকে সরাসরি ডেলিভারি দিব, ঠিক আছে?
আম দেবেন ভাই। জি জি হ্যাঁ
এই সেম কোয়ালিটির আম দিতে হবে কাস্টমারদেরকে। এটা কিন্তু বাজারের সেরা আম, বাজারের সেরা আম।
জি সেরা আম ভাই।
বাজারের সেরা আম নিতে চাইলে বা রাজশাহীর সেরা হিমসাগর আম নিতে চাইলে বাগান থেকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে মিজান ভাই, অনলাইনে উনিও আর কি বিশাল সাড়া ফেলছে। আসসালামু আলাইকুম, আমি Mango Bazar বিডি থেকে সাদিল ইসলাম সুমন বলছি। আপনারা যারা হিমসাগর আম অর্ডার করেছিলেন তাদের জন্য একদম ফার্স্ট ক্লাস হিমসাগর আম নিয়ে আসছি। এই দেখুন, এই যে দেখা যাচ্ছে, এই যে একটা পাকা আম আমি আর কি, এটা হচ্ছে রাজশাহীর, এটা হচ্ছে রাজশাহীর হিমসাগর আম, বিখ্যাত হিমসাগর আম আপনাদেরকে দেখাবো।
একবারে মাসি কাটা আর ফাটা বাদ, বলে ভাইয়ের ফল হিসেবে করে কত বড় ফল। না
আমি এটা একটা পাকা আম নিয়েছি, কেটে দেখাবো আপনাদেরকে।
ধরে আছে।
এটা বাগান থেকে নিয়ে আসা হয়েছে, মাত্রই বাগান থেকে নিয়ে আসা হলো প্যাকেটিং হাউসে।
এই মিষ্টি আছে না?
দেখি খায়া দেখি, খায়া দেখি, খায়া দেখি।
হ্যাঁ হ্যাঁ, this is Mizanur Rahman.
এই যে মিজান ভাইকে দেখান, এই যে মিজান ভাই,
হ্যাঁ, শিমুল ভাই আসছে, শিমুল ভাই আসছে, খুব সুন্দর এগুলো অরিজিনাল হিমসাগর।
কিছু কিছু বল।
এই চারটায় প্রায় 1.5 কেজির কাছাকাছি হবে, এরকম সাইজের আম আপনারা পাবেন আর কি।
আচ্ছা আম খেয়ে যান, আম খেয়ে যান, দাঁড়ান, আম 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 আমি কাটতেছি।
অবশ্যই একটু খাই।
ওহ ওই যেমন কালার তেমন
আরে ভাই, আগে আপনি এইভাবে
আপনার জীবন তাজা হয়ে যাবে ভাই।
মজা।
বোরিংটা মাটির আম ভাই।
মনে হচ্ছে হ্যাঁ,
মিষ্টি মনে হচ্ছে না আপনি ইয়া খাচ্ছেন,
সন্দেশ খাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কামড় মারেন, এভাবে কেউ খায়? হায় রে, আমি কামড় মারি রে ভাই রে, না এত দেরি লাগলে হয়।
আচ্ছা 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 ভাই নেন, খাই নেন, সমস্যা নেই, নেন।
হ্যাঁ দেখি, বিসমিল্লাহ।
আচ্ছা মিজান ভাই খেয়ে নিল, কিরকম বলুন ফিলিং?
মনে হচ্ছে মৌমাছির চাক থেকে মধু খেলাম, এইরকম মিষ্টি, সুন্দরবনের মধুর মতো মিষ্টি আম, একবার সাংঘাতিক মিষ্টি।
ও মধুর মতো মিষ্টি আম।
অ্যাকচুয়ালি আম খাওয়ার সময় কথা বলতে চাচ্ছি না, এতটাই মিষ্টি, ক্রিমি ফ্লেভার, ইনশাল্লাহ খুবই ভালো। এটা আপনার সাতক্ষীরার থেকেও ভালো আম। আপনারা যারা রাজশাহীর হিমসাগর আম নিয়ে খেতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার প্লেস করে দিবেন। দেখুন আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা গত পরশুদিন যারা অর্ডার করেছিলেন এবং গতকাল অর্ডার করেছিলেন এবং আজকে সকালে অর্ডার করেছিলেন তাদেরকে আজকে বুকিং দিব। আপনারা যারা নিতে চাচ্ছেন হিমসাগর আম, রাজশাহীর হিমসাগর আম, বিখ্যাত হিমসাগর আম, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এই শলান কোনে পানি ধরে খেয়াল করে বলি তুমি।
আর আমি বলে রাখি, আপনারা যারা অনলাইনে আম নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই প্রি পেমেন্ট করতে হবে বা অগ্রিম পেমেন্ট করে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এ পর্যন্তই, যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। আর এই আমটা আজকে আমরা 3500 টাকা মনে কিনেছি, ঠিক আছে, 3500 টাকা মনে কিনেছি। আমাদের ডেলিভারি চার্জ, প্যাকেটিং চার্জ সব খরচ সহ আমরা এখন 120 টাকা পার কেজিতে আপনাদেরকে দিতে পারবো। যদিও বা সব অনলাইন প্ল্যাটফর্মে 150 টাকা 160 টাকা দরে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা আপনাদেরকে দিব 120 টাকা একদম হোলসেল রেটে, আপনারা খুচরাই নিতে পারবেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।